Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দ্বিতীয় হচ্ছে, তৃণমূল কংগ্রেস যে কোনো সভা সমিতিতে মিটিংয়ে উন্নয়নের জোয়ার, উন্নয়নের জোয়ারে একবার ভাসিয়ে দিচ্ছে পশ্চিমবাংলায়। কিন্তু পশ্চিমবাংলার, বিশেষ করে কোচবিহারের মানুষের সব থেকে বড় যেটা সমস্যা, তোর্সা দ্বিতীয় সড়ক সেতু কমল গুহ আন্দোলন করে 9 বছর আন্দোলন করে ওই সেতু তৈরি হয়েছে। ভাবছিলাম আমরা যে যানজটটা কমবে, মানুষের যাতায়াতের আরও সুবিধা হবে। সুবিধা হলেও ঠিকই, কিন্তু এই তোর্সা দ্বিতীয় সড়ক সেতুতে কোনো একটা গাড়ি মাঝখানে খারাপ হয়ে গেলে গোটা দিনটাই কোচবিহারে ঢোকার রাস্তা থাকে না, মানুষকে দুর্ভোগ ভুগতে হয়। এবং আমি নিজে ভুক্তভোগী যে এই ব্রিজের উপর দিয়ে আসতে প্রচুর সময় নষ্ট হচ্ছে যানজটে, তার মধ্যে রেল যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্যই আমরা মনে করি যে ফাঁসির ঘাটের ব্রিজ এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। কলকাতার মানুষের যাতায়াতের জন্যে যদি এত উড়ালপুল হতে পারে, পাতাল রেল আছে, রেল আছে এবং উড়ালপুল হতে পারে, সেখানে হাজার হাজার কোটি টাকা খরচা হতে পারে, তাহলে এত এলাকার মানুষের, উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের ক্ষেত্রে ফাঁসির ঘাটটা ব্রিজটা হবে না কেন? এই নিয়ে কেউ ভাবছে না। এবং এই ফাঁসির ঘাটের ব্রিজটা হলে কত সময় বাঁচবে, প্রায় 15 কিলোমিটার রাস্তা কমবে এবং আমরা খুব সহজেই একটা ব্রিজ খারাপ, যানজট হলে আর একটা ব্রিজ দিয়ে আমরা ঘুরে আসতে পারি সরাসরি জেলা সদরে। অনেক কাজ থাকে, অনেক জরুরি কাজ থাকে। এই ব্রিজটার দাবিতে আমরা লাগাতার আন্দোলন করব। এই যে শুধু একদিন আমরা 20 তারিখে অবস্থান বিক্ষোভটা করব, শুধু 20 তারিখেই সীমাবদ্ধ থাকবে না, এটা আমরা লাগাতার এই আন্দোলনটা চালিয়ে যাব। কমল গুহ যে পথ দেখিয়েছেন দ্বিতীয় সড়ক সেতু তৈরি করবার ক্ষেত্রে, তার পথ অনুসরণ করেই আমরা ফাঁসিরঘাটের ব্রিজের ক্ষেত্রেও আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব যতদিন ফাঁসিরঘাটের ব্রিজ অনুমোদন হবে না।
ফাঁসিরঘাট ব্রিজের যে অবস্থান বিক্ষোভ, যে দাবি আপনারা জানাচ্ছেন, এই দাবিটা মূলত কোন সরকারের কাছে জানাবেন? রাজ্য সরকারের কাছে না কেন্দ্র সরকারের কাছে?
কেন্দ্র রাজ্য দুটাতেই। এবং রাজ্য সরকারের কাছে আমাদের দাবিটা তীব্রতর এই কারণে যে আপনারা অনেক উন্নয়নের জোরের কথা বলেছেন, এইটার ক্ষেত্রে কেন আপনাদের মুখে কোনো কথা নেই?
কোচবিহারের সাংসদ তিনি এই ফাঁসিরঘাট ব্রিজ নিয়ে নীতিন গাডকারির সাথে দেখা করেছেন, তাকে চিঠি দিয়েছেন এবং নীতিন গাডকারি বলেছেন যে তাকে রাজ্যের সেতুবন্ধন প্রকল্পের সাথে মাধ্যমে এই প্রকল্পটা পাঠাতে এবং সেই প্রক্রিয়ার মধ্যে আসার জন্য সাংসদও বলেছেন যে উনি মুখ্যমন্ত্রীর সাথে এ ব্যাপারে কথা বলবেন।
আসতে হবে।
এই জায়গাটা আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে তার সঙ্গে দেখা করেছে এটা খবর আমাদের কাছে নাই।
না করেছেন না, করবেন বলেছেন।
না না, হ্যাঁ, একটা চিঠি দিয়েছেন, এটা খবর জানি যে একটা চিঠি দিয়েছেন, কিন্তু দেখা উনি করবেন কি করবেন না সেটা ওনার ব্যাপার। কিন্তু প্রকৃত বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে অনেক আন্দোলন শুনছি, কিন্তু কেন ফাঁসির ঘাটের ব্রিজের কাছে, ব্রিজের দাবিতে কেন শাসক দল চুপচাপ? অনেক আন্দোলন তো করছেন, বিরোধীরা কোথাও মিটিং করলে তাকে ভাঙবার জন্য লোক সংগ্রহ করতে পারেন। এই ব্রিজের জন্য কেন আপনারা একদম মুখে কুলু বেঁধেছেন? সংসদ চিঠি দিলেন না কার সঙ্গে দেখা করলেন সেটা বড় ফ্যাক্টর নয়, মূল বিষয়টাই হচ্ছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। তিনি তো অনেক বলেন যে আমি কুচবিহারে বহুবার গিয়েছি, কুচবিহারকে ভালোবাসি, তো উনি কি এই সমস্যাটা জানেন না? তাহলে কেন তিনি কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করছেন না? তার যদি ক্ষমতার বাইরে হয়, আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারেন, আপনি কেন্দ্র টাকা না দিলে আপনি ঘর দিতে পারেন, তাহলে আপনার কাছে টাকা আছে, তাহলে কেন আপনি ফাঁসির ঘাটে ব্রিজের জন্য টাকা স্যাংশন করবেন না? কেন্দ্রকে কেন আপনি সরকারি পক্ষ থেকে চাপ দেবেন না? কেন দেবেন না? বিধানসভায় অনেক প্রস্তাব পাশ হয়, কেন ফাঁসির ঘাটে ব্রিজের নিয়ে কোনো এমএলএ প্রস্তাব দিচ্ছেন না? আমরা তো শূন্য, আমরা জেলখানা তো শূন্য, আমরা বিধানসভা তো শূন্য, আমরা দুই জায়গায় তো শূন্য। কারণ জেলখানা তো আমাদের নেতা মন্ত্রী এমএলএ কেউ গ্রেপ্তার নেই, শাসক দলের অনেক আছে, আর ওরাই বলে যে আমরা শূন্য। হ্যাঁ, আমরা শূন্য, কিন্তু আমরা জেলখানাতেও শূন্য।
এক্ষেত্রে আপনারা অবস্থানে যে বসবেন, অবস্থানে বসার পরে জেলা শাসক বা কোনো মাধ্যম দিয়ে আপনারা কি কেন্দ্র রাজ্যের কাছে আবেদন জানাবেন?
আমরা এটাকে পর্যায়ক্রমে আন্দোলনটাকে সেই জায়গায় নিয়ে যাব।